আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সংকরায়ন। আজকের ক্লাসটা 3 নাম্বার। আর সংকরায়ন কীভাবে নির্ণয় করতে হয় একেবারে ইজিলি বুঝে নেবেন। আর কি কি আসবে আমাদের এক্সামে, এমসিকিউতে এবং ভার্সিটিতে কী কী আসে, এইগুলোর বাইরে আসার সম্ভাবনা একেবারেই কম। তা আমরা দেখে নিই কীভাবে সংকরায়ন নির্ণয় করব। সংকরায়ন নির্ণয় করার জন্য আমাদের সূত্র এটা মনে রাখতে হবে, এক্স আমরা যদি সংকরায়ন ধরি তাহলে half into B plus M minus C plus A. এগুলো কি? এগুলো হচ্ছে এবার দেখেন এখানে ভি মানে হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা ইলেকট্রন, এম মানে কেন্দ্রীয় পরমাণু কি? কেন্দ্রীয় পরমাণু হচ্ছে যদি কোনো একটা যৌগের মধ্যে ডি ব্লক মৌল থাকে তাহলে ওটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। যদি ডি ব্লক না থাকে পি থাকে তাহলে পি হচ্ছে ডি কেন্দ্রীয় পরমাণু। যদি তাও না থাকে তাহলে অক্সিজেন, তারপরে হ্যালোজেন গ্রুপের মৌলগুলো, তারপরে হচ্ছে গিয়ে হাইড্রোজেন। এবার দেখেন বি হচ্ছে কেন্দ্রীয় পরমাণু যোজ্যতা ইলেকট্রনে, তারপর হচ্ছে ইলেকট্রন কেন্দ্রীয়, এম হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত এক যোজি, কোনো দ্বিযোজি নয়, এক যোজি বলেছে। এক যোজি মানে হচ্ছে কি গ্রুপ 1 আর 17-র মৌলগুলা। সি, এখানে সি দেখেন মাইনাস, ক্যাটায়নের চার্জ আমরা জানি ক্যাটায়নের চার্জ পজিটিভ হয়, তার মানে আমাদেরকে এটা মাইনাস করে দিতে হবে। তারপর হচ্ছে এ, এ মানে হচ্ছে অ্যানায়নের চার্জ, অ্যানায়নের চার্জ তো আমরা জানি মাইনাস হয়, ওইখানে আমরা ওইটা মাইনাস করে দিব, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যায়, অ্যাট লাস্ট মাইনাসে হয়ে যাবে আর কি। তাহলে দেখেন আমরা যেটা বলছি এক্সাম্পল যেগুলো দেবো, এক্সাম্পল ওইগুলার বাইরে আসার সম্ভাবনা একেবারেই কম, তাও নিজেরা প্র্যাকটিস করে নেবেন এক্সট্রাভাবে। দেখেন CS4 মানে মিথেন, মিথেনের ক্ষেত্রে আমরা দেখেন সূত্রের সংকরায়নের সূত্রের হাফ, তারপর হচ্ছে কার্বনের শেষে কয়টা ইলেকট্রন আছে, কার্বন হচ্ছে ছয়টা, ছয়টার মধ্যে যদি প্রথম হিলিয়ামের নিষ্ক্রিয় ইয়েতে বাদ যায় দুইটা, তাহলে হচ্ছে শেষে যোজিত ইলেকট্রনের সংখ্যা হচ্ছে 4টা। আর হাইড্রোজেন কয়টা আছে, হাইড্রোজেনে হচ্ছে 4টা, হাইড্রোজেন কিন্তু এক যোজি, এক যোজি হওয়ার কারণে এখানে 4 বসছে, কোনো এখানে প্লাস মাইনাস মানে ওই অ্যানায়ন ক্যাটায়ন ওইগুলো কিছুই নেই। তাহলে 8/2 তার মানে হচ্ছে 4 sp3। এবার sp3 হচ্ছে কীভাবে তা আমরা দেখে নিই। দেখেন এক্সের মান 2 হবে, 3 হবে, 4 হবে, 5 হবে, 6 হবে, 7 হবে, এর বাইরে হবে না। যদি 2 হয়, দেখেন যদি 2 হয় তাহলে হচ্ছে এসপি এক্সের মান, এখানে সংকরায়নের এক্সের মান যদি 2 হয় তাহলে হচ্ছে এসপি, আর ওটার ইয়ে হচ্ছে কি আকৃতি হচ্ছে সরল রৈখিক, বন্ধন কোণ 180 ডিগ্রি। আমি ওই ইয়ে করব, এটা আপনারা মুখস্থ করে নেবেন। দেখেন যদি এক্সের মান 3 হয় sp2, একটা এস কিন্তু সর্বোচ্চ সব জায়গায় একটাই হবে। দেখেন পি 1 2 3, সর্বোচ্চ 3টা হবে। তারপরে ডি হচ্ছে ডি তিনটার বেশি হয় না, কারণ 7টা এক্সের মান 7-এ হয়। তাহলে দেখেন এ 3 হলে sp2 সমতলীয় ত্রিভুজাকার 120 ডিগ্রি কোণ, এগুলো মনে রাখতে হয় একেবারে। এই চারটা ফুল মুখস্থ রাখতে হবে। 4 হচ্ছে যদি এক্সের মান 4 হয় sp3 চতুস্তলকে 109.5 ডিগ্রি, এটার মধ্যে কিছু কয়েকটার মধ্যে লন পেয়ার বন্ড পেয়ারের কারণে একটু কম বেশি হয়। দেখেন এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। আমি এখানে দেখাই কীভাবে আপনারা এগুলো দেখে নেন, এগুলো একেবারে তুলে মুখস্থ করে নেন, এগুলো এক্সামে আসবে, এক্সামে এবং অ্যাডমিশনে আসার সম্ভাবনা সবচাইতে বেশি। এগুলো আছে, এগুলো কম ইম্পর্টেন্ট নয়। এগুলো আমি আর কি কোনটা কীভাবে আসতে ওটা না বলে আমার সময় এখন বেশি ইয়ে নেই। এখানে দেখেন সবগুলা, এখানে হচ্ছে ইয়ে শেষে হতে আছে ইলেকট্রন থাকে, ইয়ে হচ্ছে যোজ্যতা ইলেকট্রন 8টা, প্লাস ইয়ে হচ্ছে ফ্লোরিন হচ্ছে 2টা, 10 10/2 5 5 হচ্ছে sp3d। এখানে সবগুলো আপনারা মুখস্থ করে নেবেন।